মানুষ দিয়েছিল কাওয়া কাদের, যিনি সবসময় কা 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 করতেন, সেই জায়গায় এখন পূরণ করেছে এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনিও দেখছি এখন কা কা করছেন, বিএনপিকে সবক দিচ্ছেন। আমি তাকে বলতে চাই, শেখ হাসিনা যেইভাবে নর্তকী নাচালা গানালা খেলোয়াড় দিয়ে পবিত্র সংসদ ভবনকে অপবিত্র করে তুলেছিলেন, যেখানে হলো বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়, আইন প্রণয়ন করা হয়, এই নাসিরুদ্দিন পাটোয়ারি আবার দেখছি শেখ হাসিনার ভাষায় নর্তকী, নাচালা এবং অন্যান্য ব্যক্তিদের নিয়ে তারা পার্লামেন্টে স্বপ্ন দেখছেন। তিনি গতকালকে বলেছেন তাদের নাকি 1100 সংসদ সদস্যের এমপি বিক্রি হয়ে গিয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারি, তাহলে তো আপনার আর টেনশন নাই, আপনি কাওয়া কাদেরের স্থান পূরণ করছেন। বাংলাদেশের মানুষ আপনাকেও রাজনৈতিকভাবে উপযুক্ত শিক্ষা দেবে যদি আপনি রাজনীতিবিদ হয়ে রাজনীতি না করেন। আমরা নতুন করে ষড়যন্ত্র দেখছি, এই ষড়যন্ত্র আমাদেরকে মোকাবেলা করতে হবে। আমরা যদি মোকাবেলা না করতে পারি তাহলে জাতীয় নির্বাচন নিয়ে যেই ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র যদি থেকে থাকে তাহলে বাংলাদেশের জাতীয় নির্বাচন কালক্ষেপণ হবে। বন্ধুরা, আমরা এখানে যারা আছি, আজকের যেই দাবি নিয়ে, এই দাবি আমাদের একক কোনো দাবি নয়, এই দাবি বাংলাদেশের গণমানুষের দাবি, এই দাবি বাংলাদেশের সার্বভৌমত্বর দাবি। কাজেই সকলকে বলবো, সোচ্চার হয়ে অন্তর্বর্তী সরকারকে বাধ্য করতে হবে, এই যে দেশের বন্দর চুক্তি, এই চুক্তি প্রত্যাহার করতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে।